এতদিন জানতাম সবচেয়ে কঠিন পরীক্ষা হলো ইউপিএসসি পরীক্ষা, কিন্তু না, সবচেয়ে কঠিন পরীক্ষা হলো শীতকালে স্নান। ওরে বাবা, শীতকালে স্নান ইউপিএসসি পরীক্ষার থেকেও কঠিন, খুব কঠিন। ওরে বাবা, এত ঠান্ডা, এত ঠান্ডা, মারাত্মক ব্যাপার। প্রত্যেকদিন স্নানের সময় যুদ্ধকালীন পরিস্থিতি লেগে যায়, একেবারে যুদ্ধকালীন পরিস্থিতি। নিজের সাথে নিজের যুদ্ধ লেগে যায়। একবার মনে হচ্ছে স্নান করা উচিত, আর একবার মনে হচ্ছে স্নান না করলেও চলবে। স্নান করি বা না করি, শেষ পর্যন্ত যুদ্ধে আমি জিতে যাই। মাঝে মাঝে মনে হচ্ছে ইলেকট্রিক কেটলিতে জল গরম করে স্নান করি, কিন্তু ইলেকট্রিক কেটলিতে না ছোট্ট একটা প্রবলেম আছে, কারণ কেটলি কেনাই হয়নি। বাথরুমে আমি জল ঢালছি, আর জল ঢালতে গিয়ে 10-15 বার আগে লাফাচ্ছি। প্রথম 10 মিনিট তো গায়ে জল ঢালতেই পারছি না, নিজেই জল ঢালছি আবার নিজেই সরে আসছি। এক আলাদাই খেলা চলছে। আর একবার গায়ে জল পড়ে গেলেই সাথে সাথে গা মুছে নিচ্ছি। একদিন তো আগে গা মুছে নিয়েছি, পরে জল পড়েছে। মারাত্মক ঠান্ডা।